শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠেই গ্রামের পরিবেশে যেটা হয় সেটা হচ্ছে গোবরের মারুলি দেওয়া। তো দেখো আমি সদর দরজা খুলে মগটাকে আর নেতাটাকে নিয়ে গিয়ে পুকুর ঘাট থেকে এক মগ জল নিলাম, তারপরে গোবর নিয়ে মারুলি দিতে শুরু করলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আশা করছি আজকের ব্লগটি তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখো বাইরে আমি তিন জায়গা মারুলি দিলাম, তারপরে চলে এসেছি উঠোনে দিতে। উঠোনের এই যে মাঝখানটা, এখানে মাঝখানে আর কি দিতে হয়, তাই আমি এখন মাঝখানে দিচ্ছি। আর এইমাত্র দেখো বাবা ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠেই মুখে জল নিচ্ছে। তারপর দেখো মারুলি দেওয়া শেষ করে আমি দোয়ার ঘরে জল দিয়ে দিলাম, তারপরে উঠোনটা ঝাড় দিতে শুরু করলাম। তো আগে উঠোনের এই যে উপরটা আছে, এই জায়গাটা আমাদের ঢালাই করাই আছে আর কি, পাকা। তো এই জায়গাটাকে আগে ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপরে আমি উঠোনগুলো ঝাড় দিয়ে নেব। আর দেখো আমার ঝাড় দেওয়া ঝাঁটাটা অনেকটাই ছোট হয়ে গেছে। কয়েকদিন আগে তোমাদেরকে বলেছিলাম ছোট হয়ে গেছে, তারপরেও অনেক কদিন তো ঝাড় দেওয়া হলো, তো অনেকটাই ছোট হয়ে গেছে। আর খুবই অসুবিধা হচ্ছে এই নিচু হয়ে এত বড় উঠোনটা বাইরেটা ঝাড় দিতে, জানো তো। তো তোমরা অনেকেই বলেছো যে ঝাঁটাতে একটা লাঠি বেঁধে নিতে। তো কি বলো তো, এরকমভাবে যদি লাঠি বেঁধে আমি ঝাড় দিই না, তো পাড়ার লোকে না, গ্রামের লোকে আমাকে নানান কথা শোনাবে, তো সেই জন্যই করতে পারি না। মানে অনেক কিছুই কাজ আছে, মানে আমি চাইলেও করতে পারি না, এই গ্রামের লোক আমাকে কথা শোনাবে বলে, জানো তো। আর কেমনভাবে কথা শোনাবে জানো তো, বলবে যে তোমার ঝাড় দিতে যদি এতই অসুবিধা হচ্ছে তাহলে ঝাড় দিও না, এরকম বলবে। গ্রামে বাস করতে গেলে না মানে অনেক মানুষের অনেক কথা শুনে থাকতে হয়। তো যাই হোক, ওইদিকে দেখো বাবা কিন্তু ঘুম থেকে উঠে আগে লালিকে বের করে দিল, লালিকে বাইরে বেঁধে আসবে, তারপরে যে আমাদের ছাগলগুলো আছে তাদেরকে বের করে দেবে। আর দেখো আস্তে আস্তে কিন্তু অনেকটাই পরিবর্তন হচ্ছে আমার, মানে তোমরা বলছো এটা করো সেটা করো, তাই আর কি তোমাদের কথা শুনে এগুলো করছি, তাই একটু পরিবর্তনও হচ্ছে। তো যাই হোক দেখো আমার উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেল, আর আমি এখন এই যে গলিটাকে ঝাড় দিয়ে নিচ্ছি।
তারপর দেখো উঠোন ঝাড় দেওয়া শেষ করে আমি চলে এলাম পুকুর ঘাটে কালকে রাত্রের খাওয়া এঁঠো বাসনগুলো ধোয়ার জন্য। আর দেখছো আমাদের এখানে একটা টাইম কল আছে, কিন্তু সেই কলটায় না জল পড়তো না। তো কালকে দেওয়ার একটা পাইপ লাগিয়েছিল, তো একটু একটু জল আসছে, তোমরা হয়তো বুঝতে পারছো না, খুবই সামান্য আর কি কলের জল পড়ছে। তো যাই হোক দেখো আমি বাসনগুলো এখন মেজে নিচ্ছি, তারপরে পুকুরের জলে ধুয়ে নেব। আর হাতের কাছে যখন কলের জল পাচ্ছি তো ভাবলাম কলের জলে একটু জলটা বুলিয়ে নেব। আর তোমরা অনেকেই বলো যে পুকুরে ধোয়ার পর আর একবার কলের জলে ধুতে, ধুই, সেটা তোমাদের সাথে দেখানো হয় না, মানে যে বাসন রাখা গামলাটা আছে সেখানে নিয়ে গিয়ে রেখে দিই, তারপর খাওয়ার আগে কলের জলটা বুলিয়ে নিই। তো চলো বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, আর আমি এখন বাসনগুলো ধুয়ে নিই। আর এখন কিন্তু পুকুরের জলটা ভালোই ঠান্ডা আছে, আর একটু পরেই যখন রোদ হবে মানে পুকুরের জলটাও না অনেকটাই গরম হয়ে যায়, মনে হয় যেন হাত দেবো না। তো যাই হোক দেখো যতক্ষণে আমি বাসনগুলো ধুলাম এক বাটি মতো জল হলো, তো সেটা দিয়েই আমি বাসনগুলোতে বুলিয়ে নিলাম। বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম, আর ঘরে গিয়ে এক মুঠ চাল নিয়ে এলাম মুরগিগুলোকে দেওয়ার জন্য। তো দেখো ওরা তো বেরোনোর জন্য খুবই ছটফট করছে, কারণ কখন সকাল হয়ে গেছে, সাড়ে চারটে বাজছে কিনা মুরগিগুলো ডাক দিতে শুরু করছে। তো আর কি কয়েকটা কাজ সারলাম, তারপরে ওদেরকে বের করে দিলাম। মুরগিগুলোকে বের করে দিলাম, তারপরে ঘর ঝাড়ু দিয়ে ঘরটা মুছে ব্রাশ হাতে করে দেখো আমি বাইরে চলে এলাম। আর কি জানো তো আমার যে জিপ ছিলাটা ছিল সেটা না রুদ্র বেঁকিয়ে ফেলে একদম নষ্ট করে দিয়েছে, তাই আমি বাঁশের এই যে এ কঞ্চিগুলো আছে সেগুলো নিলাম, দিয়ে এটা দিয়ে জিপছিলা তৈরি করব। আর আমাদের গ্রামের মানুষে কিন্তু এখনও অনেক মানুষই আছে জিপছিলা কিনে ব্যবহার করে না, এইভাবে এই বাঁশের লিলগুলো দিয়ে জিপছিলা তৈরি করে নেয়। আর এই বাঁশের লিল দিয়ে কিন্তু কেনা জিপছিলার থেকে এই লিলে কিন্তু জিভটা ভালো পরিষ্কার হয়। আর তোমরা তো অনেক বন্ধু আছো আমার শহর থেকে দেখো, তো তোমরা হয়তো জানো না যে এইভাবে করা যায়। তো তোমরা যদি কোথাও গ্রামের সাইডে বেড়াতে যাও, জিপছিলা নিয়ে যেতে ভুলে যাও, এভাবে কিন্তু বাঁশের নীল দিয়ে তুমি জিপছিলা বানিয়ে নিতে পারবে। তো দেখো জিপছিলা বানিয়ে আমি জিভটা ছিলে নিলাম, তারপরে মুখটা ধুয়ে নিচ্ছি। ব্রাশ করে এসে ঘরে এলাম, ঘরে এসে রুদ্রসোনাকে ঘুম থেকে ওঠালাম, তারপরে ওকে মুখ ধুয়ে দিলাম, তারপরে ওকে চা মুড়ি খেতে দিলাম। তারপরে দেখো আমি চলে এলাম উনুন সালে উনুনটাকে লেপতে। আর এই উনুনটায় তো কালকে সন্ধেবেলা চা হয়েছিল, আবার তরকারিগুলো গরম করেছিলাম, আবার রাত্রে রুটি হয়েছিল, তো কালি হয়ে আছে, তাই ভাবলাম সকাল সকাল উনুনটাকে লেপে দিই। আর এখানে আমি একটু গোবর মাটি হাতে করেই নিয়ে এসেছিলাম, তো সেটা দিয়ে লেপে দিচ্ছি। আর আর কি বালতিতে টালতিতে গুলিনি, কারণ একটু গোল করে আর কি উনুনটাকে লেপবো, গোটাটা আজকে লেপবো না, কারণ কালকে গোটাটাই লেপা হয়েছিল, সেই জন্য শুধু উনুনটাকেই লেপে দিচ্ছি।
উনুনটা লেপে আমি গেছিলাম স্নান করতে। স্নান করে এসে দেখো আমি মুড়ি খাওয়ারটা করে নিচ্ছি। আর আজকে মুড়ি খাওয়ার জন্য করব আলু পেঁয়াজে ভাজা। তো এই যে প্রেশার কুকারটায় মাটি লেপা ছিল, তাই ভাবলাম প্রেশার কুকারটাতেই করে নিই। আর দেখলে উনুনটা লেপে গেলাম, কিন্তু আবার না চা হয়েছিল। সকালবেলা একবার লিকার চা হয়েছিল, তাই জন্য দিদি আর একবার দুধ চা করেছিল। আমি তখন ছিলাম না অবশ্য, আমি স্নান করতে গেছিলাম। তো যাই হোক, দেখো আমি একটু পাঁচ ফোড়ন দিলাম আর একটু সামান্য জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এখন এই যে আলু পেঁয়াজটাকে ভাজা করে নেব। তো চলো বন্ধুরা, আলুটা ভাজতে ভাজতে আমার বন্ধুদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই। বাংলাদেশ থেকে একা, সে আমাকে কমেন্ট করেছে যে তোমার ভিডিও রোজ দেখি, কমেন্ট করে নাম নিতে বলি কিন্তু নাও না। এই যে একা, আজকে তোমার নামটা নিয়ে নিলাম। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা গো তোমাকে। আর বাংলাদেশের সকল মানুষকে আমার অনেক অনেক ভালোবাসা। পরের কমেন্টটি হচ্ছে লন্ডন থেকে রিমি, সে কমেন্ট করেছে যে তোমার ভিডিওগুলো আমার খুব সুন্দর লাগে, তোমার ভ্লগে আমার নামটা একবার নিও। এই যে রিমি, আজকে তোমার নামটা নিয়ে নিলাম, আর তুমি খুব খুব ভালো থেকো গো। ধানবাদ থেকে চন্দ্রা দিদিভাই, দিদিভাই কমেন্ট করেছে যে তোমার ভিডিও আমি রোজ দেখি, তোমার ব্লগে আমার নামটা নিও। এই যে দিদিভাই, আমি তোমার নামটা নিয়ে নিলাম। আর ধানবাদের সকল মানুষকে আমার অনেক অনেক ভালোবাসা গো। আর আমার সকল বন্ধুদের জানাই বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা। তোমরা আমাকে এতটা সাপোর্ট করছো, এতটা ভালোবাসছো যে আজ আমার সাত হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলো। তোমরা এভাবেই এই গ্রামের কোণে পড়ে থাকা মেয়েটাকে এভাবেই সাপোর্ট করো গো, তোমাদের কাছে এটাই আমার চাওয়া। তো দেখো আলু ভাজা করেই আমি কিন্তু মাকে মুড়ি খেতে দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমরা তিনজনে নিয়ে নিয়েছি পান্তা ভাত। আর আমাদের এই গ্রামের পরিবেশে কিন্তু সবাই তো মাঠে ঘাটে কাজ করে, মাঠ থেকে এসে পান্তা ভাত খেতেই সবাই পছন্দ করে। আর কি বলতো, আগের দিন রান্না করার সময় একটু বেশি করে চাল নিয়ে নেয়, তারপরের দিন এই যে দশটার সময় জলখাবারে সবাই পান্তা ভাতই খায়। আর আমরা পান্তা ভাতের সাথে খাচ্ছি আলু, যে আলুটা ভাজলাম আলু ভাজা আর একটু চানাচুর বাটা করেছি। দারুণ লাগছে জানো তো এই গরমের মধ্যে পান্তা ভাতটা খেতে। তারপর দেখো খাওয়া শেষ করে চলে এলাম পুকুর ঘাটে খাওয়া বাসনগুলোকে ধুতে। আর এই যে হাঁসের বাচ্চাগুলো দেখছো কি সুন্দর খেলা করছে। আর সেই যে কালকে তোমাদেরকে ভিডিওতে দেখেছিলাম হাঁসের বাচ্চা, এগুলো হচ্ছে সে একটা বড় মা নিল, ওই সেই হাঁসের বাচ্চাগুলো। খুব কিন্তু ছোট নয়, দেখো কালকে কিনলো আর আজকে কেমন কি সুন্দর জলে খেলা করছে, খুব ভালো লাগছে দেখতে, তাই না? তো দেখো বাসনগুলো আমার মাজা হয়ে গেছে আর আমি এখন বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি।
রান্না করতে করতে হঠাৎ করে কানে এলো যে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা, একদম পঞ্চাশ টাকা। তো দৌড়ে আমি বাইরে চলে এলাম, এসে দেখছি যে জুতো বিক্রি করতে এসছে। আর তোমরা তো অনেক দিন থেকেই দেখছো যে আমি খালি পায়ে কাজ করছি। আর কিছু কিছু সময় যখন খুব গরম হয়ে যাচ্ছে উঠোনগুলো, তখন মায়েরটা না হলে দিদিরটা পরছিলাম। তো আমার জুতো ছিল না বলে ওদেরটা পরছিলাম। আর নিজের থাকা আর পরের পরা, মানে ওরাও তো পরবে তাই না, সব সময় তো ওদেরগুলো পরতে পারি না। তো যাই হোক একটা জুতো আর কি নিতেই হতো। তাই দেখো চলে এলাম আমি জুতো নেওয়ার জন্য। আর কবে থেকে আমি পঞ্চাশ টাকা আলাদা করে রেখেছিলাম যে জুতো এলেই জুতো নেব, কিন্তু জুতোওয়ালাগুলো না কদিন থেকে আসছিল না। তো আজকে এসছে, বেশ ভালোই হলো। তো দেখতে পাচ্ছ এখানে আমি একটা আকাশি রঙের জুতো নিলাম, আর জুতোর নাম্বারটা হচ্ছে পাঁচ নাম্বার জুতো। জুতো নিলাম, নিয়ে দেখো আবার চলে এলাম আমি রান্নাশালে। তো পাট শাকটা আগেই সিদ্ধ করে নিয়েছিলাম, এখন আমি পাটের শাকটাকে তেলে দিয়ে দিলাম। আর আজকে রান্না করছি আলু সিদ্ধ, পাটের শাক আর মাছ আছে, মাছ দিয়ে আলু দিয়ে আম দিয়ে টমেটো দিয়ে একটা টক রান্না করব। এই হচ্ছে আজকের মেনু। আর রাত্রে তখন জল ছাঁকা ভাত আর একটু কলাই বাটা টলাই বাটা করবো, তাহলে আর কি হয়ে যাবে। আর আজকে একটু হলেও আমার একটু কাজ কমেছে, কারণ আজকে দিদি বাড়িতে আছে। দিদি আজকে মাকে স্নান করিয়ে দিয়েছে আর রুদ্রসোনাকেও দিদি স্নান করিয়ে দিয়েছে, তাই জন্য একটু আগে আর কি আমি ভাতটা বসিয়ে দিতে পেরেছি। তো দেখো আমার রান্না বান্না হয়ে গেল। আর আমি এখন হাঁড়ি কড়াই তারপরে প্রেশার কুকার এগুলোকে পুকুর ঘাটে ডুবিয়ে রাখতে যাচ্ছি। আর দেখো এতটা বাতাস দিচ্ছে, শাড়িটা আমার ছাদে মেলা ছিল, একদম জানালার ওখানটায় আটকে গেছে। তো হাঁড়িতে একটু জল ছিল, সেটা লালিকে দিলাম, লালি খেয়ে নিল। তারপরে আমি এখন এগুলোকে ভিজিয়ে রাখবো, এখন মাজবো না, কারণ প্রেশার কুকারটা না একটু ভিজিয়ে রাখলে ভালো উঠে যায়। তো যাই হোক তারপরে দেখছি কাপড়টা ছাড়িয়ে নিই, নাহলে আবার বাতাস দেবে, আবার উড়ে গিয়ে কোথায় পড়বে তার ঠিক নেই। তো কাপড়টাকে নামিয়ে নিলাম, ছায়াটা কিন্তু লাগান পেলাম না, তার জন্য আমি আবার ঘরে চলে গেলাম একটা লাঠি নিয়ে আসতে। হাঁড়ি কড়াই প্রেশার কুকার এগুলো সব মাজলাম, তারপরে উনুন শালটা ন্যাতা দিলাম। তারপরে দেখো চলে এলাম ভাত বাড়ার জন্য। আর দেখো এখানে রুদ্রসোনা কী করছে, তরকারিগুলোকে হাতা নিয়ে নাড়াচাড়া করছে। তো আমি এখন রুদ্রসোনার ভাতটা আর মায়ের ভাতটা বেড়ে নিচ্ছি। আর বাবারা তো এখন স্নান করেনি, তো ওরা স্নান করলে তখন আমরা তখন একসঙ্গে খেয়ে নেব।
আজকে রুদ্রসোনা বলছে মা বাইরে খাবো, তো দেখো ওকে বাইরে নিয়ে চলে এলাম। আর কি হয়েছে জানো, ঘরে না কারেন্ট নেই, কারেন্টটা চলে গেছে, তো তার জন্য খুব গরম ঘরের ভিতরে, তাইও থাকতে চাইছে না। আর বাচ্চারা এমনিতে গরম কিন্তু একেবারেই সহ্য করতে পারে না। তাই এই যে বাঁশঝাড়টার এখানে নিয়ে এলাম, আর এখানে কিন্তু খুব সুন্দর বাতাস দিচ্ছে। আর দিন দিন জানি না রুদ্র শরীরটা কেমন খারাপ হয়ে যাচ্ছে, এই রোদ গরমের জন্য না কিসের জন্য কিছুই বুঝে উঠতে পারছি না। তো যাই হোক দেখো এই বাঁশঝাড়ের নিচে বসে রুদ্রসোনাকে খাওয়াচ্ছি, আর খুব সুন্দর বাতাস দিচ্ছে। আর বাঁশঝাড়টা দেখো দেখতে কিন্তু ভালোই লাগে, কেমন ধরনের একটা দেখতে, তাই না? তারপর দেখো রুদ্রসোনাকে খাইয়ে আমি ঘরে এলাম। ঘরে এসে ভাগ্নিকে আর বাবাকে খেতে দিয়ে দিলাম। আর মায়ের তো আগেই খাওয়া হয়ে গেছে, মা বসে আছে। আর রুদ্রর বাবাও এইমাত্র স্নান করে এলো, আর ওর ভাতটাও বাইরে বের করে দিলাম, আর ওর কাছে আমিও একটু বসলাম। আর কি জানো তো, এই যে মুড়ি খাওয়া ভাত খাওয়া এগুলো না শেয়ার করতে আমার ভয় লাগে, কারণ তোমরা অনেকে এগুলো পছন্দ করছো না, আজে বাজে কমেন্ট করছো, বলছো যে তোমাদের খাওয়া দেখে ঘেন্না লাগে, তোমাদের খাবার দেখে বমি পায়, তো এই জন্যই দিতে চাই না। তো না শেয়ার করলেও নয়, ডেলি ভ্লগ যখন শেয়ার করছি, সারাদিন কি করছি না করছি সবই তো শেয়ার করছি, তো খাওয়া দাওয়াটাও শেয়ার করছি। তো দেখো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন দিদি আর আমি খেয়ে নিচ্ছি। সবার খাওয়া হয়ে গেল, তারপরে এঁটো বাসনগুলোকে নিয়ে আমি চলে এলাম পুকুর ঘাটে। আর দেখো নতুন জুতোটাকেও পরে নিয়েছি, আর জুতোটা পরেই কিন্তু আজকে আমি কাজ করছি। তো এবার থেকে সব কাজে আমি কিন্তু জুতো পরেই করব, কারণ তোমরা অনেকেই পছন্দ করছো না আমার খালি পায়ে কাজ করাটা। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখছো, আমার সাথে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। বাসনগুলোকে ধুয়ে নিয়ে এলাম, তারপরে তো রুদ্রকে ঘুম পাড়ায়, কিন্তু রুদ্র না বাড়িতে নেই, ও বোধহয় দিদির সাথে ওই চালা ঘরটাতে আছে, মানে ননদদের যে মাটির ঘরটা আছে ওখানে গেছে। ঘরে তো প্রচণ্ড গরম, তাই ওখানে একটু ঠান্ডা বাতাস, মাটির ঘর, তো ওখানেই আছে। তো যাই আমি আর কি ঝাড়টা দিয়ে নিই, জলটা ছিটিয়ে তারপর ওকে নিয়ে আসবো। আর হাঁড়িটায় একটু জল ছিল, মায়ের জন্য সকালবেলায় রোদে দেওয়া হয়েছিল, তো অতটা জল লাগেনি, তাই একটু জল থেকে গেছিলো, তো সেই জলটাকে আমি একটু ছিটিয়ে দিলাম, তাহলে ধুলোগুলো অতটা উড়বে না। কোনো দিন কী হয় একটু পরে আর কি ঝাড়টা দিই, রুদ্রসোনাকে ঘুম পাড়ায় তারপর। তো কি হয়েছে, রোদে তো বাসনটা ধুয়ে নিলাম, তো গা হাত পাগুলো না কেমন ঘেমে চ্যাটচ্যাট করছে, তো ভাবলাম এই ঝাড় দেবো, মানে ঝাড়টা দিয়ে নিই একটা না, নাহলে আবার কি হবে, একটু রুদ্রসোনাকে ঘুম পাড়াতে যাব ঘরে, হাওয়ায় বসবো, ঘামটা শুকিয়ে যাবে, তো আবার তখন বিকালবেলায় ঘামতে হবে। তাই জন্য ভাবলাম ঘেমেছি যখন একেবারে ঝাড়টাই দিয়ে নিই, তারপরে তখন একটু আর কি গাগড়া টাগড়া দেওয়া যাবে।
আর গা গড়া বলতে তো ওই রুদ্রসোনাকে ঘুম পাড়াতে পাড়াতে যেটুকু সময় পাই সেটুকুই। তারপর তো আবার শাশুড়ি মাকে ওঠাতে হবে, চোখে মুখে জল দিয়ে শাশুড়ি মায়ের চুল আঁচড়াতে হবে, তারপরে বোতলগুলো ফাঁকা থাকে, বালতিগুলো ফাঁকা থাকে, সেগুলো সব জল ভরতে হবে। এইসব করতে করতেই তো সন্ধে হয়ে যায়। আর তোমরা অনেকেই বলছো যে ওই সাইডটায় যে ফাঁকা জায়গাটা আছে আর কি, জঙ্গল টঙ্গল হয়ে আছে, সেই জায়গাটায় কিছু গাছপালা লাগাতে। কি জানো তো, ওখানটায় না অনেক গাছ লাগানো হয় কিন্তু গাছগুলো হয় না। ওই যে বাঁশঝাড়টা আছে প্রাচীরের ওই পারে, তো ওই বাঁশের শিকড়গুলো না সব চলে এসছে আমাদের উঠোনের দিকে, তো সেই জন্য টান পায় জানো তো। এত জল দিই তাও কোনো গাছ হয়ই না, এত যত্নের পরও হয় না, তো সেই জন্য আর লাগাই না। বাবা কিছু কয়েকটা বেগুন গাছ এবছর লাগিয়েছিল, তো সেটাও না দুবেলা যত্ন করেও না শুকিয়ে গেছিলো, তো সেই জন্য কোনো গাছ ওই জায়গাটায় হয় না। তো যাই হোক, দেখো উঠোনটা আমার ঝাড় দেওয়া হয়ে গেল, সব পাতাগুলোকে আমি এখানটায় জড়ো করে রেখে দিচ্ছি। বিকেলে সমস্ত কাজ করে নিয়েছি। তো দেখো সন্ধে হয়ে গেছে, আর দিদি আজকে সন্ধেবাতি দিয়ে দিল, আর আমি করলাম চা। চা করে সবার চা মুড়ি খাওয়া হয়ে গেল। তারপর গ্রামের পরিবেশে এই সময়টায় যা হয় আর কি, এই গরমের দিনে উঠোনে বসে থাকা, উঠোনে গল্প করা, উঠোনেই শোয়া আর কি। তো দেখো উঠোনে একটা আমরা শতরঞ্জি পেতে দিয়েছি, আর এখানে কিন্তু আমরা বসে আছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা বড় করছি না, এই পর্যন্তই রাখছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো।